চিকেন স্টু তো এর আগে অনেক খেয়েছেন, কিন্তু আজকে যেভাবে বানাচ্ছি সেভাবে চিকেন স্টু যদি আপনি বানান তাহলে আপনি বুঝতে পারবেন যে এই চিকেন স্টুর স্বাদটা একদম অন্যরকম, দুর্দান্ত স্বাদের আর স্বাস্থ্যকর একটি চিকেন স্টু বানাতে গেলে কিছু টিপস আর ট্রিক্স ফলো করতে হবে, যেটা আমি ভিডিওতে বলেছি। অবশ্যই পুরোটা দেখুন, না হলে মিস করে যাবেন। চলুন শুরু করছি আজকে রেসিপি, শিউলির হেঁসেলের চিকেন স্টু রেসিপি। তার জন্য লাগছে প্রথমে চিকেন 500 গ্রাম নিয়েছি। চিকেনটা ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে একটা কড়াই গরম করে তাতে দিচ্ছি সাদা তেল 1 চামচ। খুব সামান্য তেলে আর সামান্য মশলায় তৈরি হচ্ছে চিকেন স্টু রেসিপি। তেলটা গরম হলে এক টুকরো দারচিনি দিলাম, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ আর 4-5টা লবঙ্গ দিলাম, 6-7টা গোটা গোলমরিচ একটু থেঁতো করে দিয়েছি আর দুটো তেজপাতা। এই ফোড়নগুলো দেওয়ার পর লো ফ্লেমে আমরা কয়েক সেকেন্ড এটা ভাজা ভাজা করে নেব। একটা ফোড়নের সুন্দর গন্ধ বেরোবে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। মিডিয়াম ফ্লেমে এটা আবার কিছুক্ষণ আমাদের রান্না করতে হবে, প্রায় 2-1 মিনিট রান্না করব। আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে আর পেঁয়াজটা একটু নরম হবে, সেই পর্যন্ত একটু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমরা দেব আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে আমরা সমস্ত পেঁয়াজ বাটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তারপর দেব ডুমো করে কেটে রাখা আলু, প্রায় 6-7টা দিলাম। আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আলুর পরিমাণ কম বেশি করে নেবেন। এবার আলু দিয়েও ভালো করে কষিয়ে নেব। তারপর দেব চিকেনের পরিমাণ অনুযায়ী নুন, আমি এখানে 1 চামচ দিলাম প্রথমে, তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে সবটা মশলা আমরা এই চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব আবারও। প্রায় 2-3 মিনিট আমরা একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব কিছু সবজি। তবে আমি আজকে দিচ্ছি পেঁপে, লম্বা করে একটু বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি পেঁপে। আপনি বিনস গাজর দিতে পারেন, যদি গাজর দেন তো এই পেঁপের সঙ্গেই দিয়ে দেবেন, আর বিনসটা কিন্তু এই সময় দেবেন না। যখন জল দেবেন মাংস কষানোর পর, তারপরে মানে সবটা সিদ্ধ হয়ে গেলে জাস্ট একটু সিদ্ধ বাকি থাকবে তখনই বিনসটা দেবেন, কারণ বিনস সিদ্ধ হতে মানে বিন কড়াই সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার চেরা কাঁচা পাকা লঙ্কা আমি দিচ্ছি প্রায় 5-6টা, এটা ঝাল অনুযায়ী যেমন ঝাল খাবেন তেমন দেবেন। আর দিচ্ছি দুটো মানে মাঝারি সাইজের টমেটো, দেখতেই পাচ্ছেন আমি এক একটা টমেটো দুভাগ করে কেটে দিয়েছি। এবার সবটাই আমরা খুব ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে এবার কষিয়ে নেব, যতক্ষণ না সবজির মাংসের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কষানোটা একটু ভালো করতে হবে, একটু সময় ধরে 2-3 মিনিট ধরে একটু কষিয়ে নেব। একটু বেশ কষানো হয়ে গেলে তারপর আমরা এর মধ্যে জল দেব পরিমাণ মতো, যাতে সবজি মাংস ডুবে যায় সেই পরিমাণ জল দেব, কারণ আমরা এখানে আজকে স্টু বানাচ্ছি তাই জলের পরিমাণটা একটু বেশি থাকবে। আর অবশ্যই জল দেওয়ার আগে কিন্তু একটু ভালো করে কষিয়ে নেবেন। তারপর জল দেওয়া হয়ে গেলে খুব ভালো মতো করে আমরা মিশিয়ে দেব সবটাই সবটার সঙ্গে।
এখনই এই পর্যায়ে একটু নুনটা দেখে নিতে হবে, একটু টেস্ট করে নেবেন, তারপর প্রয়োজন হলে নুন দেবেন। আমি একটু নুন দিলাম, এখানে প্রায় 1 চামচ মতো নুন দিলাম। দিয়ে আবারও ভালো করে নুনের সঙ্গে সব সবজি মশলা আর মাংস মিশিয়ে দিলাম। দেওয়ার পর এবার ঢাকনা বন্ধ করে আমি প্রায় 7-8 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করব। লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যেই রান্না করতে হবে যাতে এই মাংসটা সিদ্ধ হয়। এবার একটা মশলা তৈরি করছি, দেখে নিন। এখানে গোটা গোলমরিচ দিয়েছি, তারপর অনেকটাই প্রায় 10-12টা, আর হাফ চামচ গোটা জিরে আর 1/4 টিস্পুন নুন। এই সব কটাই আমরা একটা শুকনো কড়াইতে নিয়ে নিচ্ছি। আর কড়াইটা আগে থেকে গরম করলাম। গরম করা হয়ে গেলে এই যে গোটা মশলাগুলো এটা একটু ভাজা ভাজা করতে হবে, বেশ সুন্দর গন্ধ বেরোবে, একটু মচমচে হবে, সেই পর্যন্ত ভাজা করে আমরা গ্যাসটা বন্ধ করে এই ভাজাটা নামিয়ে নেব। তারপর এটা একটু হালকা ঠান্ডা করে এটা আমরা গুঁড়ো করে নেব। মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, শিলনোড়াতেও গুঁড়ো করতে পারেন। আমি যেখানে রুটি বেলি সেই জায়গাটাতে গুঁড়ো করে নিচ্ছি। তবে খুব মিহি গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা থাকবে তাহলে খেতে ভালো লাগে। এর গন্ধ আর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তো এটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। এই মশলাটা কখন দিতে হবে সেটাও জানতে হবে, সেটাও বলে দেবো, তবেই তো টেস্টটা দুর্দান্ত হবে। আমাদের মশলাটা রেডি হয়ে গিয়েছে, এটা আমি আলাদা করে রাখছি। এবার আরও একটা জিনিস করা বাকি আছে, সেটা হলো একটা আলাদা পাত্র নিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। আমি 2 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি আর সামান্য একটু জল নিয়েছি। নিয়ে ভালো করে এটা একটা মিশ্রণ তৈরি করছি, একটা স্মুথ মিশ্রণ তৈরি করব। এটা দিলে কি হয় আর কখন দিতে হয় সবটাই আপনাদেরকে বলে দেবো, তবে এটা আগে এখন তৈরি করে রাখছি। দেখুন কতটা মিশ্রণ মানে সুন্দর হয়েছে, যেন দলা পাকানো কিছু না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। এবার কড়াইয়ের কাছে আবার চলে এলাম। 7-8 মিনিট পরে আমাদের চিকেনটা বা সবজিটা কতটা সিদ্ধ হয়েছে সেটা দেখে নেব। তো আমরা লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে এটাকে রান্না করছিলাম, প্রয়োজন মতো গ্যাসের ফ্লেম বাড়িয়ে কমিয়ে রান্না করতে হবে। তো আমরা সবটা 7-8 মিনিট পরে এসে ঢাকনাটা খুলে সবটা দেখে নিচ্ছি। এবার প্রথমে যেটা করতে হবে, দেখুন আমাদের টমেটো দিয়েছিলাম, সেই টমেটোটা তো সিদ্ধ হয়ে গেছে, তার গা থেকে যে ছালটা আছে সেটা খুব সহজে তুলে ফেলা যায়। সেই কাজটা আগে করতে হবে, কারণ এটার আর কোনো প্রয়োজন নেই ছালটার, এটা মুখে বাঁধলে ভালো লাগে না, তো সেই জন্য মানে মুখে পড়লে ভালো লাগে না, সেই জন্য আমরা তুলে ফেলে দেবো। তারপর ভালো করে মিশিয়ে দেবো। এইবার যেটা দেখব সেটা হচ্ছে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আমি দেখছি যে খুন্তি দিয়ে অনেকটা চাপ দিলে তবেই সিদ্ধ হয়েছে, মানে আরেকটু সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। তো আমরা আরেকটু সিদ্ধ করব, কিন্তু তার আগে আমরা আরেকটা কাজ সেরে নেব। কখন কি করছি সেটা একটু দেখে নিতে হবে। এবার আমরা যেটা দেব সেটা হলো এই পর্যায়ে দেব চাল, যে আমরা চালের গুঁড়ো জল দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেইটা দিয়ে দেবো। চাল গুঁড়ো না দিয়ে আপনারা চাল বাটাও দিতে পারেন, তার জন্য চালটা একটু ভিজিয়ে রাখতে হবে, রেখে জল দিয়ে বেটে নিতে হবে। দিলে কি হয়, এটা এই পর্যায়ে দেবো, দিলে কি হবে আমাদের যে ঝোলটা সেটা একটু ঘন হবে। এবার দেওয়ার পরে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রাখবো, মিডিয়াম ফ্লেমে রান্না করব। আমাদের এতক্ষণে নিশ্চয়ই সিদ্ধ হয়ে গিয়েছে সমস্ত সবজি এবং চিকেন। আর এই যে চাল বাটা বলুন বা চাল গুঁড়োটা আমি জলে মিশিয়ে দিয়েছি, যার জন্য আমাদের যে চিকেন স্টুর রেসিপির যে ঝোলটা সেটা কিন্তু একদম পাতলা হবে না আর খেতে ভালো লাগবে, ভীষণ সুন্দর লাগবে। এতক্ষণ দেখেই নিয়েছেন যে আমাদের সমস্ত সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমাদের যখন সব সিদ্ধ হয়ে যাবে একদম শেষের পর্যায়ে আসলে তারপর আমরা আমাদের ভাজা মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমরা তৈরি করেছিলাম, মানে দেখিয়ে দিয়েছিলাম আর কি, শুকনো খোলাতে মানে শুকনো কড়াইতে তৈরি করেছিলাম, সেটা দিয়ে দেবো। তারপর মিশিয়ে দেবো, ব্যাস একটু ফুটিয়ে নেবো, আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার এই যে যা যা মশলা যা যা আমরা জিনিস দিলাম সেটা কোন পর্যায়ে দিলাম সেটা দেখিয়ে দিলাম, সেভাবে দেবেন, তাহলে আপনাদের টেস্টটা তো সুন্দর হবে। আর চিকেন স্টু যে একটা পাতলা একটা ঝোল ঝোল থাকে সেটা থাকবে না, একটু ঘন লাগবে আর টেস্টটা দুর্দান্ত হবে। তো সিদ্ধ হয়ে গেছে, আমাদের সবটাই রেডি হয়ে গেছে। এবার আমরা সার্ভ করব। অবশ্যই কিন্তু চিকেন স্টুটা আপনাদের সার্ভ করতে হবে, ভাতের সঙ্গে খেতে পারেন, রুটির সঙ্গে খেতে পারেন, পরোটার সঙ্গে খেতে পারেন। তো দুর্দান্ত স্বাদের একটি চিকেন স্টু রেসিপি আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন শিউলি হেসেল। আরও একটা কথা আমি আপনাদের মনে করিয়ে দিই, শিউলি নস্কর ফেসবুক পেজে চোখ রাখুন, যেখানে আমার সমস্ত রেসিপির ভিডিও থাকে, গান কবিতার ভিডিও, সবটা ভিডিও আপনি একসঙ্গে পেয়ে যাবেন শিউলি নস্কর ফেসবুক পেজে। আর শিউলিস মোটিভেশনাল হাব আমাদের আরও একটি চ্যানেল, অবশ্যই দেখুন, যেখানে মোটিভেশনাল ভিডিও থাকে, hair care, skin care tips থাকে। আর শিউলির গান কবিতা আমাদের আরও একটি চ্যানেল, অবশ্যই চোখ রাখবেন, আমার আমার ছেলের গান কবিতা দিয়ে সাজানো থাকে। এতক্ষণ আপনারা সবাই সঙ্গে ছিলেন, এত ধৈর্য ধরে দেখছেন। আর আমার শিউলি নস্কর ফেসবুক পেজে আপনারা এত সুন্দরভাবে সাড়া দিচ্ছেন, মানে এতটা দেখছেন ভিডিওগুলো, তার জন্য সকলকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা জানাই, অনেক ভালোবাসা জানাই। তাহলে এভাবেই আপনারা কিন্তু চিকেন স্টুটা বানান, দেখেই বুঝতে পারলেন একদম নতুন অন্য রকম পদ্ধতিতে বানিয়েছি। যদি কিছু মিস করে যান টিপস ট্রিক্স, অবশ্যই কিন্তু পুরো ভিডিওতে আরও একবার দেখতে পারেন, কারণ এরকম একটা চিকেন স্টু বানালে বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে। বিদায় নেব, দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।